আসসালামু আলাইকুম, সকলকে পোশাক বাড়িতে স্বাগতম। আপনাদের জন্য নতুন দুটি ওয়াশের প্যান্ট নিয়ে আসলাম, রকিস। বায়ারটি হবে রকিস, রকিস ব্র্যান্ডের, দেখতে পারতেছেন খুবই সুন্দর। 3% স্প্যান্ডেক্স রকিস, 97% কটন। রকিসের সকল অরিজিনাল অ্যাক্সেসরিজ ব্যবহার করা হয়েছে। প্রথমে দেখাচ্ছি এমব্রয়ডারিটি, দেখতে পারতেছেন রকিসের সুন্দর করে এমব্রয়ডারি করা, একদম সুন্দর অরিজিনাল যে এমব্রয়ডারিগুলো সেগুলো। সাথে থাকবে সাইজ, সাইজ লেভেল থাকবে। লেদার কস্টে দেখতে পারতেছেন একদম সম্পূর্ণ যে অরিজিনাল লেদারটা, ওই লেদারটা পাবেন। সাথে পাবেন হচ্ছে একদম অরিজিনাল যে বাটনটি, রকিসের অরিজিনাল বাটন। সাথে থাকছে অরিজিনাল রিপিট, রিপিট পাবেন। পকেটের ভিতরে পাবেন অরিজিনাল যে একদম এমব্রয়ডারিটি থাকবে, রকিসের যে এমব্রয়ডারি থাকে সেই এমব্রয়ডারিটি থাকবে। সাথে থাকবে কেয়ার লেভেল, একদম অরিজিনাল এক্সারসাইজ সহ যে কেয়ার লেভেলটি থাকবে। এবং ওয়াশটি দেখতে পারতেছেন খুব চমৎকার এবং সুন্দর একটি ওয়াশ, খুবই চমৎকার, খুবই সুন্দর। এই ওয়াশের এটি টোটাল দুটি ওয়াশ চলে আসছে। আরেকটি দেখাচ্ছি, আরেকটি হচ্ছে লাইট ওয়াশ, একটা হচ্ছে মিড আরেকটা হচ্ছে লাইট। দেখতে পারতেছেন টোটালি সুন্দর একটি ওয়াশ, লাইট ওয়াশ একদম। এটাও সেম সবকিছু, লেদার, এমব্রয়ডারি, বাটন, সাথে এই যে যত অ্যাক্সেসরিজগুলো থাকে রকিসের প্রাইস লেভেল থেকে যে রকিসের যে কার্ডটি থাকবে একদম প্রিমিয়াম যে অরিজিনাল কার্ডটি থাকবে সেই কার্ডটি পাবেন আপনারা। এই ছিল নতুন কালেকশন। পকেটে থাকতেছে সুন্দর একটি এমব্রয়ডারি, খুবই সুন্দর চমৎকার এমব্রয়ডারি থাকবে, একদম অরিজিনাল যে রকিসে যা যা থাকে হুবহু সেগুলো পাবেন, একদম অরিজিনাল অ্যাক্সেসরিজ। দেখতে পারতেছেন দুটি ওয়াশ। দ্রুত অর্ডার করবেন। প্রোডাক্টটি নিতে চাইলে আমাদের সরাসরি পেজ থেকে অর্ডার করতে পারেন, অথবা আমাদের আউটলেট কোনাবাড়ি গাজীপুর নতুন বাজার 7 নম্বর গলি 7 নম্বর দোকান থেকে সরাসরি এসে আমাদের থেকে নিতে পারবেন। এটা রেশিও হবে হচ্ছে 30 থেকে 36 সাইজ, 30, 32, 34, 36 সাইজ, টোটাল 4টা সাইজ, 3 পিস করে 12 পিসে ব্লিস্টার হবে। এবং খুচরাও আমরা ইনশাআল্লাহ অ্যাভেলেবেল আপনারা পাবেন। তো যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন ইনশাআল্লাহ।